নবীর প্রতি অবমাননা সহ্য করতে পারি না, সহ্য করব না। আইনের
লালমনিরহাট জেলা শহরে নরসুন্দর বাবা ও ছেলে মিলে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি মন্তব্য করেন।
তুমি প্রকৃত মুসলমান না। তার মানে আমরা এখানে উপস্থিত
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। লালমনিরহাট জেলা শহরের গোশালা বাজারে সেলুন ব্যবসায়ী নাপিত বাবা পরেশচন্দ্র শীল ও ছেলে বিষ্ণুচন্দ্র শীল গত বাইশ ছয় দুই হাজার পঁচিশ ইং নিজ ব্যবসায়ী প্রতিষ্ঠান সেলুনে এক মুসলিম যুবকের সামনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি মন্তব্য করার প্রতিবাদে লালমনিরহাটে ধর্মপ্রাণ মুসলমানরা বিক্ষোভ, মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন এবং বিক্ষোভকারী মুসলিম জনতা খুব দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি প্রদানের আহ্বান জানিয়েছে আলেম ওলামা ও বিক্ষোভকারী জনসাধারণরা। ইসলামউদ্দিন ফারুকের ক্যামেরায় আমি এস এম রবিউল ইসলাম আপনাদের সরাসরি দেখাবো বিক্ষোভ ও মানববন্ধন থেকে বিক্ষুব্ধ জনতার সেই হুঁশিয়ারি বক্তব্যগুলো এখন আমরা আপনাদের সামনে তুলে ধরব। চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং আজকের চোখ ফেসবুক পেজে।
সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার প্রতি মহব্বত তোমার অন্তর সম্পদ, ধন সম্পদ, স্ত্রী, সন্তান এবং পিতা মাতা থেকে যদি বেশি না হয় তাহলে তুমি প্রকৃত মুসলমান না। তার মানে আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ রাসূলের শানে, আল্লাহ রাসূলের মহব্বতে, আল্লাহ রাসূলের শানে যারা তাকে কটূক্তি করেছে তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমাদের একটা না, আমাদের প্রত্যেকটা লোম বরাবর যদি জীবন হয় আমরাও তাও দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের জন্য আমরা সবাই জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী লালমনিরহাটবাসী, আপনারা নিঃসন্দেহে লক্ষ্য করেছেন কোন ধর্ম কেন্দ্র এবং কোন ধর্মগুরুকে যদি কেউ নির্যাতন করে, অপমান করে, বাংলাদেশের স্বাস্থ্যবিধি অনুযায়ী, আইন অনুযায়ী দুইশো পঁচানব্বই নম্বর কথা অনুযায়ী তাকে দু বছর কারাদণ্ড প্রদান করা হয়। বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা এই আইনকে মানে না। আমরা আজকে মুসলমান জাতি বলতে চাই, আজকের এই বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ হাফেজদের বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ কওমি আলেমদের বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ তৌহিদবাদীদের বাংলাদেশ। সুতরাং আগামী দিনে পবিত্র সংসদে গিয়ে সুন্দর করে এই ধৃষ্টতাপূর্ণ আইনকে বাতিল করে এদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। আমরা এই আইন মানি না। আমাদের নবীজিকে আঘাত করেছে সকল ধর্মের বর্ণের মানুষ, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সকল মুসলমান একত্রিত হয়ে আইন পরিবর্তন করে মুসলমানদের ধর্মীয় প্রণেতা আমাদের রসুলকে যিনি আঘাত করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসির কাস্তে প্রকাশ্যে ঝুলাতে হবে।
লালমনিরহাট জেলা প্রশাসনের প্রতি, আপনারা যদি আমাদের ইয়াং ছেলেদের যদি সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা না করেন তাহলে সামনে ভবিষ্যতে এইরকম ধুকে ধুকে আমাদের মরতে হবে, এটা লিখে নেন। আপনারা যদি আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা না করেন তাহলে ইন্ডিয়া খুব তাড়াতাড়ি এই রংপুর বিভাগ তথা আমাদের লালমনিরহাট দখল করবে, এটা লিখে রাখ। আমি চাই আমাদের মুসলিমদের উন্নতি হোক। কোন দেশ আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলবে, আমাদের দিকে চোখে চোখ রাঙায় কথা বলবে, এটা সম্ভব না। আমরা রক্ত দিয়ে জয় করা ছিনিয়ে আনা বাঙালি জাতি, আমরা কোন পরাশক্তির কাছে মাথা নত করব না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, এই যে দুজন ব্যক্তিকে ব্যক্তিকে ধরা হয়েছে, এই দুজনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, প্রয়োজনে নতুন আইন তৈরি করতে হবে, তারপরেও আমরা এর ফাঁসি চাই।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং Ajker Cokh Facebook পেজে।